আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। পাকুন্দিয়ায় পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে বজ্রপাতে তিন স্কুল শিক্ষার্থীর মৃত্যু। ইটনায় কৃতি শিক্ষার্থীদের মাঝে ডিএসকের পাঁচ লাখ চার হাজার টাকা শিক্ষাবৃত্তির চেক বিতরণ। ভৈরবে ধর্ষণ মামলার আসামি কিশোরগঞ্জ থেকে গ্রেফতার। ভারত জুড়ে যুদ্ধের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ। কানাডিয়ান প্রিমিয়ার লিগের সপ্তাহ সেরা একাদশে বাংলাদেশের সামিত। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার ম্যাপল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। পাকুন্দিয়ায় পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে বজ্রপাতে তিন স্কুল শিক্ষার্থীর মৃত্যু। কিশোরগঞ্জে পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নে চরটিকি গার্লস হাই স্কুলের তিন শিক্ষার্থী পরীক্ষা দিয়ে বাড়ি ফেরার পথে বজ্রপাতে নিহত হয়েছেন। আজ দুপুরে উপজেলার চরটিকি এলাকায় এই ঘটনা ঘটে। নিহতরা হলেন উপজেলার চরটিকি গ্রামের জালাল উদ্দিনের মেয়ে ইরিনা, একই গ্রামের বাদল মিয়ার মেয়ে প্রিয়া ও বোরহান উদ্দিনের মেয়ে বর্ষা। তিনজনই চরটিকি গার্লস স্কুল অ্যান্ড কলেজের নবম শ্রেণীর শিক্ষার্থী ছিলেন। আজ দুপুরে ঝড়সহ বৃষ্টিপাত শুরু হলে স্কুল থেকে বাড়ি ফেরার পথে ঝড় বৃষ্টির কবলে পড়ে ওই তিন শিক্ষার্থী ভিপি আব্দুল হাকিমের বাড়ির সামনে এলে ঝড়ের সঙ্গে বজ্রপাত হলে তারা গুরুতর আহত হন। পরে স্থানীয়রা তাদের উদ্ধার করে পাকুন্দিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ইরিনা প্রিয়াকে মৃত ঘোষণা করেন। গুরুতর আহত বর্ষাকে কিশোরগঞ্জ শহীদ সৈয়দ নজরুল ইসলাম মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হলে সেখানকার চিকিৎসক বর্ষাকে মৃত ঘোষণা করেন। ইটনায় কৃতি শিক্ষার্থীদের মাঝে ডিএসকের পাঁচ লাখ চার হাজার টাকা শিক্ষাবৃত্তির চেক বিতরণ। কিশোরগঞ্জ জেলার ইটনা উপজেলায় দুই হাজার চব্বিশ সালের এসএসসি ও এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ মেধাবী ও কৃতি শিক্ষার্থীদের মাঝে শিক্ষাবৃত্তির সহ পাঁচ লাখ চার হাজার টাকার চেক বিতরণ করা হয়েছে। আজ সকাল এগারোটায় ইটনা উপজেলা পরিষদ হলরুমে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ রায়হানুল ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ডিএসকের প্রধান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শহীদুজ্জামান ভূঁইয়া। অনুষ্ঠানে উপজেলার বারো জন এসএসসি মেধাবী শিক্ষার্থীকে জন প্রতি বারো হাজার টাকা ও এইচএসসি তেরো জন মেধাবী শিক্ষার্থীকে জন প্রতি চব্বিশ হাজার টাকার চেক তুলে দেওয়া হয়। এছাড়া ডিএসকের দরিদ্র চারজন সদস্যকে জন প্রতি বারো হাজার টাকার চিকিৎসা খরচের চেক তুলে দেওয়া হয়। এ সময় উপকারভোগী মেধাবী কৃতি শিক্ষার্থী, তাদের অভিভাবক, উপজেলার বিভিন্ন কর্মকর্তা, ডিএসকের বিভিন্ন কর্মকর্তা ও এলাকার স্থানীয় সাংবাদিকগণ উপস্থিত ছিলেন।
ভৈরবের ধর্ষণ মামলার আসামি কিশোরগঞ্জ থেকে গ্রেফতার। ভৈরব থানায় দায়ের করা ধর্ষণ মামলার একমাত্র আসামিকে কিশোরগঞ্জ থেকে গ্রেফতার করেছে র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের একটি আভিযানিক দল। মোহাম্মদ শামীম কিশোরগঞ্জ জেলা সদরের কানিকাটা এলাকার মোহাম্মদ শাহিন মিয়ার ছেলে। আজ রাত বারোটার কিছু পরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে তাকে কিশোরগঞ্জ জেলা শহরের কানিকাটা এলাকা থেকে গ্রেফতার করা হয়। এক প্রেস বিজ্ঞপ্তিতে বিডি চ্যানেল ফোরকে বিষয়টি জানান র্যাব চোদ্দ সিপিসি দুই কিশোরগঞ্জ ক্যাম্পের মিডিয়া অফিসার সিনিয়র সহকারী পরিচালক। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। ভারত জুড়ে যুদ্ধের প্রস্তুতি, রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ। কাশ্মীর ইস্যুতে পাকিস্তান ও ভারতের কূটনৈতিক মহলে তীব্র হচ্ছে উত্তেজনা। আগামীকাল রাজ্যে রাজ্যে মহড়ার নির্দেশ দিয়েছে ভারতের কেন্দ্রীয় সরকার। তবে ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত আছে বলে হুঁশিয়ারি দিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ। পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ হুঁশিয়ারি দিয়ে বলেন, ভারতের যে কোনো আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের সশস্ত্র বাহিনী পুরোপুরি প্রস্তুত। একই সঙ্গে পুরো জাতি ঐক্যবদ্ধ বলেও মন্তব্য করেছেন তিনি। এবার ঘোড়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। কানাডিয়ান প্রিমিয়ার লিগের সপ্তাহ সেরা একাদশে বাংলাদেশের সামিত। সামিত সোমের পাসপোর্ট হাতে পেয়েছে বাফুফে, অর্থাৎ নিয়ম অনুযায়ী তাকে এখন বাংলাদেশি বলাই যায়। কানাডার লিগে কাভালরির হয়ে যেদিন নিজের শেষ ম্যাচটা খেলেছিলেন সামিত, তখনও তিনি বাংলাদেশি হয়ে ওঠেননি। তবে সেই ম্যাচেরই স্বীকৃতি তিনি যেদিন পেলেন, সেদিন সামিত একজন বাংলাদেশি। আগের ম্যাচে কাভালরির হয়ে হাতে অধিনায়কের আর্মব্যান্ড পরে মাঠে নেমেছিলেন সামিত সোম। সে ম্যাচে গোল পাননি, কোনো অ্যাসিস্টও করেননি, তবে তিনি খেলেছেন দুর্দান্ত। সেদিন ইয়র্ক ইউনাইটেডের বিপক্ষে দুই এক গোলে জিতেছিল সামিতের দল। দর্শক, এই ছিল bd channel four রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bd channel four এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।